সময় ও নদীর স্রোত যেরকম কারোর জন্য অপেক্ষা করে না, ঠিক তেমনি তোমাদের এই HSC পরীক্ষার সময় খুব দ্রুত বেগে চলে যাচ্ছে। তোমার সময় যেভাবে চলে যাচ্ছে, তোমার কাজ সেই অনুপাতে হচ্ছে কিনা তুমি নিজের কাছে যদি নিজেকে প্রশ্ন করো, জানি না উত্তরটি কি হবে। তবে আমি এটুকু জানি, তোমরা যারা সময়টিকে ঠিকভাবে কাজে লাগাচ্ছ না এবং যারা দিশেহারা ভাবে বুঝতে পারছো না যে এক্স্যাক্টলি এই সময় কি করা উচিত, তোমাদের নিয়ে নিয়মিত আমরা যেই ভিডিওগুলো দিয়ে তোমাদের সাহায্য করার চেষ্টা করছি তারই একটি অংশ আজকে তোমরা দেখতে পাবে। শেষ 30 দিনে প্লাস পাওয়ার যে মিশন, সেই মিশন দেখো, HSC পরীক্ষায় একটা ভালো নাম্বার পাওয়া কিন্তু আহামরি কঠিন কোনো ব্যাপার না। এমন অনেক শিক্ষার্থী আছে 30 দিনে ভালো করে পড়াশোনা করে যাদের বেসিক একটু ভালো একটু ভালো, তারা কিন্তু সফল হয়েছে। তুমিও যদি সেই দলের একজন হতে চাও, তুমিও তোমার পরীক্ষা শেষে তোমার মা বাবার মুখে হাসি ফোটাতে চাও, তবে আমার বিশ্বাস তুমি যদি আমাদের কথাগুলো ফলো করো তুমি পারবে এবং অবশ্যই পারবে। সেই জায়গা থেকে তোমাদের জন্য একটু কিছু টিপস এবং ট্রিক্স নিয়ে আজকে হাজির হলাম তোমাদের সামনে। শেষ 30 দিন একটা গেম চেঞ্জিং টাইম। অনেক শিক্ষার্থী আছে একেবারে প্রথম বছর দ্বিতীয় বছর খুব ভালো করে পড়েছে, একটা ওভার কনফিডেন্স কাজ করবে, শেষের দিকে হয়তো পড়বে না, রিভিশন দিবে না। এবং মানুষের মস্তিষ্কের ক্যাপাসিটি কি জানো? মানুষের একটা ক্যাপাসিটি হচ্ছে তুমি যে জিনিস যত মানে শেষ সময়ে তুমি যত ভালো একটা প্রস্তুতি নিবে, তোমার প্রস্তুতি ততটা ভালো হবে। পরীক্ষার আগের রাতে দেখবা অনেক কিছু পড়ার পরে তোমরা দেখা যাচ্ছে অনেক কিছু পড়ো দেখে হয়তোবা 50% মনে থাকে, কিন্তু তুলনামূলক পরীক্ষার আগের রাতে তুমি যেই টপিকটা দেখো, পরের দিন তুমি অন্তত কমপক্ষে হইলেও 20 লাইন পড়লে তুমি 10 লাইন কিন্তু খাতায় উঠাই দিয়ে আসতে পারো। কেন? কারণ তুমি ওই জিনিসটা তরতাজা ভাবে গ্রহণ করেছো, তরতাজা ভাবে তুমি ডেলিভারি করেছো। সেই কাজটাই কিন্তু শেষ 30 দিনে তোমাদের করতে হবে। তুমি পড়ো না পড়ো, পারো না পারো, তোমার পরিশ্রম করতে হবে। তুমি টেবিলে থাকবা, বই নিয়ে থাকবা, তুমি চেষ্টা করবা, ইনশাআল্লাহ মহান সৃষ্টিকর্তা তোমাকে সফল করবে। সেকেন্ড যে ব্যাপারটা, মূলে ফিরে যাও, মূলে ফিরে যাও। গাছের মাথায় পানি দিয়ে কিন্তু লাভ নেই, শিকড়ের কাছে পানি দিতে হবে, তাহলে শিকড়ের কাছে সার দিতে হবে, তাহলে একটা ইফেক্টিভ রেজাল্ট আমরা পাবো। তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। তুমি যদি তোমার চ্যাপ্টার গুলোর ভিতরে কি আছে তুমি যদি না জানো, ফ্যামিলিয়ার যদি না হও সেই জিনিসটার সাথে, অ্যাকচুয়ালি তুমি কিন্তু কখনোই একটা ভালো সৃজনশীল তুমি উত্তর করতে পারবা না। তোমার এই জন্য কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। যে কোনো ঘটনা তোমার বিস্তারিত পড়তে হবে, জানতে হবে, পারতে হবে এবং সর্বোপরি শিখতে হবে। পড়াশোনার জন্য কিন্তু তোমার পরিকল্পনা করতে হবে এবং এই পরিকল্পনাটা একটা যুদ্ধের থেকে কম না। তোমার মনে করতে হবে যে এমন একটা যুদ্ধ যেখানে আমি জিতলে আমার জীবন ধারণ করব, আর যদি আমি হেরে যাই আমার মৃত্যুর মতো পরাজয় স্বীকার করে নিতে হবে। সুতরাং প্রত্যেকটা মোমেন্ট, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিলি সেকেন্ড, প্রত্যেকটা ন্যানো সেকেন্ড তোমার কি করতে হবে, তোমার নিজের সাথে স্ট্রাগল করতে হবে, নিজের সাথে নিজের যে যুদ্ধ করার ব্যাপার সেটা কিন্তু তোমার মধ্যে থাকতে হবে। Solve, practice, repeat. আমরা একটা খুব কমন ডায়লগ মাঝে মাঝে টিভি অ্যাডে দেখতাম, ইট স্লিপ রিপিট, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়। কিন্তু অ্যাকচুয়ালিতে তুমি বাস্তবে যদি দাঁড়িয়ে দেখো, দুনিয়াটা মস্ত বড় হলেও যে খায় দায় আর ফুর্তি করে সে কিন্তু দুনিয়া, এই মস্ত বড় দুনিয়ার সেই স্বাদটা আচ্ছাদন করতে পারে না। এজন্য তোমার বেশি বেশি সলভ করতে হবে, প্র্যাকটিস করতে হবে, আবার পরের দিন একই জিনিস পড়তে হবে। এতবার রিভিশন দিবা যেন ভুলে যাওয়ার যেই প্রবণতা সেটা তোমার সামনে দাঁড়াতেই না পারে। বারবার তোমাদের সলভ, প্র্যাকটিস, রিপিট করতে হবে। তারপরে মাথা ঠান্ডা রাখতে হবে, মনটাকে ফোকাস রাখতে হবে। তুমি দেখা যাচ্ছে পড়ার টেবিলে সকাল থেকে সন্ধ্যা বসে আছো, কিন্তু তুমি পড়ার টেবিলে বসে তোমার পাবজির, তোমার চিকেন ডিনারের কথা মনে হচ্ছে, তোমার মনে হচ্ছে ইন্ডিয়ার আইপিএল এর কথা, কিংবা বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদের খেলার স্কোরের কথা, প্লেয়ারদের কথা, তাদের পারফরমেন্স, তাহলে কিন্তু হবে না। তুমি যখন পড়বা তুমি তখন শুধুই পড়বা, তখন তুমি শুধু এইচএসসি পরীক্ষার শিক্ষার্থী এবং তোমার মনে রাখতে হবে 30 দিন পর তোমার পরীক্ষা, এভাবে পড়তে হবে। তারপরে আসো, নিজের প্রতিপক্ষ হও। নিজে নিজের কিভাবে প্রতিপক্ষ হওয়া যায়। আমরা মাঝে মাঝে এমন হয় না যে আমরা কি করি, আমরা আমাদের কম্পিটিটরকে বারবার আমরা হারানোর চেষ্টা করি, নিজেকে নিজে হারাও। কালকে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে দেখবা যে আমি এই ব্যক্তিটি এক্সাম, আমার এক্সাম এই কয়দিন পরে, আমি কি প্রিপেয়ার্ড? আমি যদি প্রিপেয়ার্ড না হই আমি কালকে আবার আয়নার সামনে দাঁড়াবো এবং আজকের এই আমিকে আমি হারিয়ে কালকে আমি একটা নতুন আমি হব। এই কথাগুলো শুনে তোমাদের মনে হতে পারে ভাইয়া এগুলো কি আদৌ সম্ভব? অবশ্যই সম্ভব। নিজের সাথে নিজে প্রতিযোগিতা করো। আজকে 2 ঘন্টা পড়ছো, তুমি কালকে 3 ঘন্টা পড়বা, কালকে 3 ঘন্টা পড়ছো, পরশুদিন তুমি 4 ঘন্টা পড়বা। নিজেকে নিজে ছাড়িয়ে যতদিন যেতে পারবা না, তোমার সাফল্য কিন্তু ঠিক ততদিন আসবে না। ওকে, তারপরে দেখো আলটিমেটলি তোমাদের মনে হইতে পারে এত পরিশ্রম করলাম, করে আমি যদি না পারি, তুমি কেন পারবা না ভাই? এতগুলা মানুষ পেরে আসছে, আমরা পেরে আসছি, তোমরাও কিন্তু পারবা। নিজের প্রতি কিন্তু আত্মবিশ্বাস থাকতে হবে। এবং পরিশেষে তোমাদের এই পুরো জার্নিটা যদি তোমরা অনেক বেশি স্বাচ্ছন্দ্যে কাটাতে চাও, এই শেষ সময়ে তোমরা যদি চাও যে ভাইয়া আমরা এত পরিশ্রম করতে পারবো না, আপনারা দায়িত্ব নিয়ে আমাদের শেষ করে দেন, তাহলে কিন্তু আমাদের যেই কোর্সগুলো আছে বাংলা, ইংলিশ, আইসিটি, শুধুমাত্র তোমরা কিন্তু আজকে এবং কালকে 50% ডিসকাউন্টে 1500 টাকায় ভর্তি হতে পারবে। হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং এবং ফিন্যান্সে 50% ডিসকাউন্টে 1250 টাকায় ভর্তি হতে পারবে। এবং মানবিকের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে একত্রিত তুমি কিন্তু 1250 টাকায় ভর্তি হতে পারবে। এবং আজকে এবং আগামীকাল এই অফারটি চলবে। তাই যা সময় নষ্ট করার তোমরা অলরেডি করে ফেলেছো। It is high time, it is high time তোমরা তোমাদের জীবনের একটা পজিটিভ সিদ্ধান্ত নাও। তোমরা মনে রাখো, তোমাদের HSC পরীক্ষাটা হবেই, তোমাদের বসতেই হবে এবং সেখানে তোমার এই বিগত 2 বছরের আমলনামা নির্ধারণ করা হবে। সুতরাং যদি সেই গর্বিত পিতামাতার তালিকায় তোমার মা বাবার নামটি রাখতে চাও।